প্রবাস জীবন শেষ করার পর প্রবাসীরা ক্রাইসিসে পড়ে যায়, অর্থ সংকটে পড়ে যায়। কথাগুলা এখনকার প্রবাসীদের না, আজ থেকে 10 বছর, 15 বছর আগে প্রবাসীদের গল্পগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করি, যেন এখান থেকে আপনারা ইন্সপায়ার হয়ে নেক্সটে এই ভুল যেন নতুন প্রবাসীরা না করেন, আপনারা যেন এইরকম ভুল থেকে যেন শিক্ষা নিয়ে সংশোধন হতে পারেন, অ্যালার্ট হতে পারেন। পূর্বে প্রবাসীরা কি করত? অ্যাসেট করতো না, যা ইনকাম করতো সব ফ্যামিলিতে দিয়ে দিত। বাবা মা বলেন, ভাই বোন বলেন, স্ত্রী সন্তান বলেন, যে যেটাই বলেন না কেন। আর পূর্বের মানুষগুলা যে যত ইনকাম করছে সবগুলাই খেয়ে ফেলতো, কোনো অ্যাসেট করতো না তারা। ফিউচারে কোনো টেনশনই নিত না, কোনো চিন্তাই করতো না। আজকে এইরকম প্রবাসীগুলা দেশের মধ্যে অবহেলিত, জর্জরিত। তারা এখন খুবই কষ্টের সাথে জীবনযাপন করতেছে। এইরকম একটা প্রবাসীর গল্প, যে প্রবাসী মা বাপ ছিল না, তার স্ত্রী সন্তান ছিল। সে ইনকাম করে সব টাকা স্ত্রীকে দিত। আর ওই স্ত্রী কি করত? তার ইচ্ছা মতো খরচ করার পর, তার ভাইদেরকে দেওয়ার পর, তার বাপের বাড়ি দেওয়ার পর, দিন শেষে তার কাছে কিছুই থাকতো না। এটা প্রবাসী বুঝতে পারতো না। ওই প্রবাসী মনে করতো যে আমার স্ত্রী হয়তো মনে হয় একটু একটু অ্যাসেট করতেছে, কিন্তু ওই প্রবাসী এটা জিজ্ঞেস করতো না। এই যে পূর্বের প্রবাসীগুলা একটু সোজা ছিল, সরল ছিল, এইরকম আর কি। হঠাৎ করে ওই প্রবাসী প্রবাসে অ্যাক্সিডেন্ট করে ফেলছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে একটা পা ভেঙে গেছে। তখনই ওই প্রবাসী প্রবাসে চিকিৎসা মিকিৎসা করার পর তারপরেও সেরে উঠতেছে না। আর বিদেশের চিকিৎসাগুলা পূর্বে তেমন ভালো ছিল না, ওই যে পায়ের হাড়টা একদম ভেঙে গেছে আর কি। তারপর ওই প্রবাসী দেশে চলে আসছে। ওই সময় ওই প্রবাসীর কাছে কোনো টাকাই ছিল না। ওই যে প্রবাসী সরল সোজা টাইপের মানুষ, যত ইনকাম করতো সব টাকা স্ত্রীকে দিয়ে দিত। আর স্ত্রী কি মনে করতো, হয়তো আমার স্বামী এত টাকা দিছে, না জানি আমার স্বামীর কাছে আরও কত টাকা আছে। এখন ওই প্রবাসী দেশে আসার পর কি আর বলবো ভাই, আসলে প্রবাসীদের গল্পগুলো বলতে গেলে খুবই খারাপ লাগে, দুঃখ লাগে, কষ্ট লাগে। এখান থেকে শিক্ষা নিয়ে যেন আমাদেরকে সামনে এগোতে হবে। আমরা ভুল করে শিখব না, অন্যজন যেটা ভুল করছে ওখান থেকে আমরা শিক্ষা নিব, অন্যজনের লাইফ থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা নিজেরাই সচেতন হব। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।